আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে ফার্নিচারের নতুন ভিডিও। আজ আমি চলে আসছি হাবিব ফার্নিচারে। খুব বড় সড়ো একটি ফার্নিচারে চলে আসছি। এখানে সকল ধরনের ফার্নিচার আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। তো পুরো ভিডিওটি ভিতর থেকে শুরু করি, সকল তথ্য সহ থাকবে এই ভিডিও। চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম মেলন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, অনেকদিন পরে আসলাম হাবিব ফার্নিচারে। তো নতুন কি কি ফার্নিচার আছে আর প্রাইসটা সব পাইকারি দাম কিনা একটু জানবো, আর একে একে দেখবো আর সকল ফার্নিচারের দাম জানবো। শুরুতেই আপনার দোকানের নাম এবং লোকেশন।
আমার দোকানের নাম হাবিব ফার্ণিচার মার্ট, বগুড়া 4 মাইল থেকে এরুলিয়া বান্দিকি বাজারে আমার দোকান। বগুড়া 4 মাইল থেকে এই আমার দোকান পর্যন্ত আসতে গেলে সিএনজির ভাড়া লাগবে অনলি 10 টাকা। আপনারা আসলে বিভিন্ন ধরনের মাল দেখতে পাবেন। আগের চেয়ে এখন অনেক উন্নত মাল হচ্ছে এবং এগুলো বড় গাছের মাল তৈরি করছি। এগুলো মাল কোনো জয়েন কোনো গরমা নাই, জয়েন ছাড়া। যেমন এদের খাট দেখছেন আপনি বাম পাশে, এই খাটটা দেখেন, এই খাটের দুই মুড়ে দূরে পাশে আছে, একবারে এক কাঠ, কোনো জয়েন নাই, কোনো গরমাও নাই। এই যে এটা পায়ের কাছে থাকবে নস্কাটা দেখেন, এগুলো পুরো দল দেখেন, এগুলো 2.25 ইঞ্চি করে মোটা কাঠ কাটছি এগুলো, এটা জয়েন ছাড়া। এই যে নস্কা দেখছেন এটাও জয়েন ছাড়া, প্লাস এই বডিটাও জয়েন ছাড়া, এর পিছনে আছে ওটাও জয়েন ছাড়া। গোটা খাট এক কাঠ, কোথাও জয়েন গরমা নেই, জয়েন একবারে ছাড়া।
এক কাঠের। এটা প্রাইস কত পড়বে?
এগুলো আসবে আপনার বার্নিশ সহ নেবে গেলে আপনি আসবে 21,000 টাকা, বার্নিশ ছাড়া নেবে গেলে পাইকারি এভাবে নেবে গেলে আপনি পড়বে 19,000 টাকা।
19,000। এটা রেন্টই করে না?
এগুলো সব রোড এন্ট্রি করেই।
আচ্ছা,
এর অনেকগুলো মডেল আছে দেখেন, বিভিন্ন ধরনের মডেল আছে দেখেন, এর একটা মডেল, এটা একটা মডেল। এগুলো সব জয়েন গরমা ছাড়া, কোথাও জয়েন নেই, সব এক কাঠ।
এগুলো থিকনেস কত আছে?
এগুলো 2.25 ইঞ্চি পাড়া আছে, এগুলো 2.25 ইঞ্চি, এটাও 2.25 ইঞ্চি আছে। পাশে তো আছে পুরো আপনার 1.5 ইঞ্চি।
এটার প্রাইস কত?
এগুলো রেট একে আসবে, ওটাও আসবে, এটাতে আসবে। রং সহলে আসবে 21,000 টাকা, রং ছাড়লে আসবে 19,000 টাকা। তাদের এই খাটটা একটু থিকনেস কম আছে, এটাও আপনি জয়েন্ট টয়েন্ট কোথাও কিছু নাই, জয়েন্ট টয়েন্ট সব ছাড়া। এটা রেট কম আসবে, এটা আসবে আপনি 15,500 টাকা।
এটা থিকনেস কত?
এটা থিকনেস আপনি দেড়ের পাটা, দেড়, এটা 1.5 ইঞ্চি মোটা আছে।
1.5 ইঞ্চি।
এটা বার্নিশ সহ আসবে 15,500 টাকা, একবারে গরমা ছাড়া, জয়েন্টও ছাড়া। এ ধরনের খাট আপনি অনেক খাট আছে। এগুলো আপনি খাট আবার স্যাম্পল লস্কা, এগুলো আপনি রেট কম হবে, ফুল বক্স, এগুলো বক্স, এগুলো রেট আপনার কম হয় মানে কি, এগুলো আসবে 13,500 টাকা।
এটা 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট খাট, এগুলো সবগুলো 6 ফিট বাই 7 ফিট। এই খাটের বিভিন্ন নস্কা আছে, অনেক নস্কা আছে খাট, সব ভিন্ন ভিন্ন নস্কা দেখেন।
এটা একরকম নস্কা দেখেন, এগুলো কিন্তু সব একই কাঠ, সব জয়েন্ট গরমা ছাড়া, এটা কোনো জয়েন নাই, কোনো গরমাও নাই। এদের একটা, এটা একটা, এগুলো কোথাও জয়েন্ট পাবে না, সব জয়েন্ট ছাড়া। দেখেন এগুলো সব জয়েন্ট ছাড়া, কোনো জয়েন্ট নেই, কোনো জয়েন্ট নাই, কোনো গরমাও নাই। দেখেন একবারে সম্পূর্ণ এক কাঠের থেকে এগুলো করেছি, একটা কোনো জয়েন্ট নেই।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো আপনি বার্নিশ সহ 21,000 টাকা, আর বার্নিশ ছাড়লে পড়বে 19,000 টাকা। এই পাশেও খাট দেখেন, খুব সুন্দর খাট আছে দেখেন, এগুলো মেলাগুলো খাট আছে, আপনি খুব সুন্দর সুন্দর খাট আছে সেগুলো।
এগুলো সব রেন্টি করে সার।
এগুলো সব রেন্টি করে সার, একবারে একবারে জয়েন্ট ছাড়া, কোনো জয়েন্ট গরমা এগুলো নাই, এগুলো সব জয়েন্ট ছাড়া।
এটার প্রাইস সেম প্রাইস 21,000।
হ্যাঁ, এর বার্নিশ সহ 21,000 টাকা, ও বার্নিশ ছাড়া 2,000 টাকা কম। এদের এই পাশে দেখেন, আর ফাইন্যান্স আছে, এই পাশেও আছে দেখেন, এগুলো একবারে জয়েন্ট গরমা ছাড়া।
এটাও 2 ইঞ্চি থিকনেস না?
হ্যাঁ, এগুলো সব 2.25 ইঞ্চি থিকনেস করছি। এগুলো সব কাঠগুলো একবার নিখুঁত, দেন কাঠের কোনো দাগ জখম কোনো কিছু নাই, একবার নিখুঁত এগুলো কাঠ।
এটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, এগুলো সেম প্রাইস। এগুলো রেট কম আছে, এগুলো রেট আপনার সেমি খাট, এগুলো সেমি 6 বাই 7, এগুলো রেট কম হয়।
সেমি বক্স।
এগুলো রেট আপনি 9,500 টাকা, একবারে বার্নিশ কমপ্লিট।
এগুলো কি সার কাঠ?
হ্যাঁ, আর বার্নিশ ছাড়লে পড়বে 8,500 টাকা। আবার এই যে একটা খাট দেখেন, এটাও একটা খাট দেখেন, এগুলো সব আপনি নিখুঁত, কোনো গরমা টরমা কোথাও কোনো কিছু নেই, একে নিখুঁত, কোনো জয়েন্ট টয়েন্ট কোনো কিছু নাই, কাঠের একটা দাগ যখন কিছু আপনি দেখেন একবারে নিখুঁত কাঠ। এগুলো সব বড় গোল আছে, বড় গোলের থেকে করা আছে, তার জন্য কোনো কিছু নাই।
এটার প্রাইস কত আসবে?
21,000 টাকা বার্নিশ কমপ্লিট, 21,000 টাকা, বার্নিশ ছাড়া আপনি 19,000 টাকা আসবি। এই ওয়াইড্রোপটা আপনি 6 ফিট, এদিকে আছে 6 ফিট, এটা বড় ওয়াইড্রোপ। এই ওয়ার্ড্রোপটা আপনি বার্নিশ সহ নেবে গেলে আপনি পড়বে 26,000 টাকা, বার্নিশ ছাড়া পড়বে আপনি 24,000 টাকা। এটা নতুন মডেল করছি, শুধু বিট নস্কাতে ধুলে ঢুলে কিছু পড়বে, দেখেন খুব সুন্দর,
এটা সম্পূর্ণ সার না?
সম্পূর্ণ শাড়ি কাঠ, কোনো জয়েন নাই, ওই খাটের মতনই আপনি একবারে এগুলো সব জয়েন ছাড়া, এই সাইডে জয়েন ছাড়া, ওপরে জয়েন ছাড়া, ওই সাইডে জয়েন ছাড়া, এগুলো জয়েন ছাড়া, মানে কোথাও কোনো জয়েন নাই, জয়েন ছাড়া। সেমি খাট আরেকটা করা আছে দেখেন, এটা আবার ওই নস্কা সিস্টেম করছি, এটাও সেমি খাট। এই খাটটার রেট আসবে আপনি 11,200 টাকা, একে বার্নিশ সব কিছু কমপ্লিট।
কুরিয়ারের সিস্টেম আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার সিস্টেম আছে, বাইরে তোমার সমস্যা নাই। মাল দেখবি, দেখার পরে নিবি, নেওয়ার পরে আপনার কন্ট্যাক্ট হবে, বায়না দিবে, মাল বাড়ি পৌঁছে যাবে ইনশাল্লাহ। এই যে একটা ওয়ার্ডরোব দেখছি, এটা নস্কা কম, দেখেন স্যাম্পল নস্কা, এটা রেট কম, করে কার রিন্টি করেই, এটা পড়বে আপনি 16,500 টাকা।
এটা কি কাঠ? রেন্টেস।
এটাও আপনি জয়েন্ট ছাড়া, এই সাইডে ওই সাইডে সামনে মানে কোথাও কোনো জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া। আবার নতুন একটা করছি দেখেন, এটা একটা ঢেউ সিস্টেম। এগুলো আপনার এই যে দেখা যাচ্ছে যে আপনি সবগুলো ওই যেটা একটু আগে দেখালাম ওটাও তাই, এটাও তাই আছে। এগুলো দেখতে আপনি দেখা যাচ্ছে যে এগুলো ডয়ের, ডয়ের না, এগুলো আপনার এরকম মডেল করছি, বাইরে দেখা যাবে যে এগুলো সব ডয়ের, কিন্তু ডয়ের না। এই দেখেন একটা পাল্লা শুধু, কিন্তু দেখা যাচ্ছে আপনার এগুলো সব ডয়ের। এই মডেলটা নতুন করছি, খুব সুন্দর। এটাকে দেখালাম, ওটাও তাই করা আছে। এগুলো আপনার একবারে জয়েন গরমা ছাড়া,
এটা প্রাইস
এগুলো নতুন নতুন করছি। এটা আপনার খরচা একটু বেশি আছে, এটা আসবে আপনি 21,000 টাকা, একবারে বার্নিশ কমপ্লিট।
21,000।
বার্নিশ ছাড়া নেবে গেলে পড়বে আপনি 19,500 টাকা।
এই ডাইনিং টেবিল এটা কি কাঠের এবং প্রাইস কেমন?
ডাইনিং টেবিল এটা আপনার সব রোড এন্ডে করেই, এই 6টা চেয়ার টেবিল গ্লাস আছে 10 মিলি, এগুলো বার্নিশ সব কিছু কমপ্লিট, এভরিথিং একবারে কমপ্লিট। আপনি আসবে এটা 38,000 টাকা, একবারে বার্নিশ সব কিছু কমপ্লিট, একবারে কোনো চেয়ার কোথাও জয়েন নাই, এটা সব এক কাঠের চেয়ার, কোনো জয়েন গরমা কোনো কিছু না, একবারে নিখুঁত করে করা আছে।
38,000।
এগুলো বড় গাছের থেকেই করছি, ফালটির থেকেই বার করছি। এগুলো কোনো জয়েন্ট টয়েন্ট কোনো গরমা কোনো কিছু নাই। আপনারা একটা সোফা দেখেন, সোফাটা আমার অনেক সময় লাগছে করতে। সোফাটা আগে সব দিক দেখেন, সোফাটার প্রচুর কাজ, সব সাইডে কাজ আছে দেখেন।
এটা কি কাঠের?
এগুলো সব রোড এন্ডে করেই।
এই সেটের দাম কিরকম আসবে?
এই সোফা সাথে যে টেবিলগুলো আছে একবার ম্যাচিং করা আছে। এই যে দেখেন টেবিল, সোফার পায়ে, এই যে টেবিলের পায়ে দেখেন একবারে ম্যাচিং 2 to 1। দুটা বড় টেবিল আছে, একটা ছোটো টেবিল আছে, মানে একবারে ম্যাচিং করা আছে এই সোফার সাথে। এই সোফার রেট আসবে আপনি 55,000 টাকা, একবারে বার্নিশ সহ, একবারে এভরিথিং সব কিছু কমপ্লিট।
কমপ্লিট। এই যে সেটিং করা যে খাট দেখতেছি, এটার দাম কেমন?
এটা হচ্ছে শিল করেই কাঠ, এই খাটটা শিল করেই কাঠ। এই খাটটার দলে মোটা আছে, আর শিল করে কাঠটা খুব ভার, খুব টেকসই এক ভালো হয় কাঠ। রিন্টির থেকে এই কাঠের রেট বেশি, এই খাটের দাম বেশি আসবে না, খাটের দাম আসবে 55,000 টাকা। এর সাথে আবার এর ইয়ে আছে আপনার বেডশিট আছে, একটা ম্যাচিং করা আছে।
বেড সাইড টেবিল।
বেডশিটটা ওই পাশে দেখেন, একটা বেডশিটটা ম্যাচিং করা আছে, খুব সুন্দর দেখেন, একবারে বেডশিট ম্যাচিং করা আছে, খুবই সুন্দর।
ও আচ্ছা,
বেডশিট সহ বার্নিশ সহ 55,000 টাকা। এই যে ডাইনিং টেবিল আবার এই যে এখানে একটা আছে দেখেন, চেয়ার, ওটা একটা মডেল, এটা একটা মডেল। এর রেট আপনার আসবে আরও কম, এটা আসবে আপনার হলো 37,000 টাকা, একবারে বার্নিশ কমপ্লিট। 6টা চেয়ার টেবিল গ্লাস 10 মিলি সব সহ আসবে 37,000 টাকা, রং টং কমপ্লিট। আবার আরেকটা আছে যে ভাত চেয়ার, এই যে দেখেন এই জিনিসটা 10 মিলি গ্লাস দিয়ে, এটা আসবে আপনি 35,000 টাকা,
এটা কি একই কাঠ নাকি?
একই কাঠ, সব রোড এন্ডে করেই। এটার একটু মজুরি কম পড়ছে, সেজন্য রেট কম, এটা আসবে 35,000 টাকা।
আবার ডাইনিং টেবিল এই সাইডে একটা আছে, এটার আপনার খরচা বেশি, এটা চেয়ারে আপনার প্রচুর কাজ করা আছে।
ওই যে এটা
দেখেন এই চেয়ারের কাজের জন্য এটার রেট বেশি আসবে। এটা আপনার 6টা চেয়ার, ওই টেবিলও দেখেন, টেবিলও আপনার কাজ করা আছে প্রচুর, এর জন্য খরচা বেশি আসবে। এটা 6টা chair, table, glass, varnish complete, এটা আসবে 48,000 টাকা একবারে বার্নিশ কমপ্লিট। এই চেয়ারগুলো কাজের খরচা একটু বেশি পড়ছে, তার জন্য এটা রেট বেশি। একবারে এভরিথিং আপনি সব কিছু কমপ্লিট আসবে আপনার 48,000 টাকা।
48,000 টাকা।
আপনার আলমারি আছে কিছু কিছু একবারে ওই জয়েন গরমা ছাড়া, এই যেগুলো দুই পাল্লা, কোনো জয়েন নাই, কোনো গরমাও নাই, একবারে নিখুঁত জয়েন গরমা ছাড়া। এগুলো আলমারি দেখেন খুবই সুন্দর, এদের ভিতরে এদিকে জিনিসপত্র থোয়া রাখা যাবে, এই পাশে আপনার কোট প্যান্ট রাখা যাবে, এখানে হ্যাঙ্গার থাকবে, এখানে তিনটা করে হ্যাঙ্গার থাকবে, তখন খুব সুন্দরভাবে বহুত কাপড় আটবে। এগিয়ে আপনার বার্নিশ নেই সব দেখেন, এর ভিতরে কোনো জয়েন নাই, এখানে কোথাও জয়েন নেই, ওপরে সাইডে তলা টলা মানে সব কিছু দিছে এক কাঠ, কোনো গরমা নাই, কোনো জয়েন্টও নাই, একবারে এক কাটতে সব এগুলো করছি। আপনার বার্নিশ সব কিছু কমপ্লিট, এটা আসবে আপনি 32,000 টাকা, একবারে সব কিছু কমপ্লিট 32,000 আসবে।
দুই পাল্লা, তিন পাল্লার এটা কি অবস্থা?
তিন পাল্লা আপনি ওই বাইরে আছে ওটি, এই মডেলটা আরেকটা আছে, এই যে এই তিন পাল্লা এখানে একটা আছে, এই তিন পাল্লাটা আমি কমপ্লিট, এটা ওই আপনার ওই রেটে আসবি, কী কারণে এটা বিক্রি করেছিলাম, যাই বিল্ডিংয়ের উপর ঘুরেতে পারেননি, তার জন্য ওটা ব্যাগাচ্ছে। এখন এটা রেট বিক্রি করেছিলাম আপনি 42 হাতে, এখন 32 হাতে বিক্রি হবে তিন পাল্লা।
32,000।
এদের নতুন শোকেস করছে দেখেন, নতুন মডেল শোকেস, এই শোকেস বার্নিশ সব কিছু কমপ্লিট, এটা আসবে আপনার 28,000 টাকা। আবার আরেকটা শোকেস আছে এই পাশে দেখেন, এটা শোকেসটা সুন্দর, এর ভিতরে আমার সিস্টেম করেছে দেখেন, আপনার বাইরে শোকেস, ভেতরে আবার দেখেন অন্য সিস্টেম করা আছে। ভেতরে দেখেন আপনি গ্লাস লাগিয়ে দেওয়ার পরে আপনি এই যে শোকেস হয়ে গেল। এখন আলমারির কাজ হবে, শোকেসেরও কাজ হবে। এটা আসবে আপনার 29,000 টাকা। শোকেসটা এটাও ভালো, এগুলো কোনো গরমা নাই, কোনো জয়েন্ট টয়েন্ট নাই, এগুলো জয়েন্ট ছাড়া। আমার এখানে আবার ছোটোখাটো আছে, অনেক সময় হয়তো ছোটো খাট কিনবে, হয়তো ছোটো খাট আছে, আপনি এগুলো 5 বাই 7 ফিট খাট, এগুলো একবারে শাড়ি কাঠের, এগুলো একবার শাড়ি কাঠের দেখেন 5 বাই 7, এগুলো আসবে আপনি একবার বার্নিশ কমপ্লিট 8,200 টাকা, একবারে শাড়ি কাঠের। আবার হয়তো অনেকে আছে ফ্যামিলির ভিতরে, হয়তো দেখা যাচ্ছে যে বাচ্চাকে আলাদা রাখবি, এই দেখেন 4 ফিট খাট, এগুলো 4 ফিট খাট বাচ্চাদের জন্য, 4 বাই 7।
বাচ্চাদের জন্য।
এটা আপনার এগুলো আবার রেট কম আসবে, এটা একটু বেশি আসবে মানে কাজের জন্যই। এটা আসবে আপনি 7200 টাকা, এটা আসবে আপনি 6500 টাকা। এর আরও মডেল আছে, অন্য ঘরে আছে, এগুলো বিভিন্ন ধরনের আছে, কিন্তু এগুলো সব আপনি গ্যারান্টির কাঠ, সব শাড়ি কাঠ।